সম্পত্তির লোভে ও পারিবারিক অশান্তির জেরে এক গৃহবধূকে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে শারীরিক ও মানসিক অত্যাচার করার পর মুখে বালিশ চাপা দিয়ে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগে ঘটনায় চাঞ্চল্য দেখা যায় এলাকায়। পরিকল্পিত ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সগড়াই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোনিয়া গ্রামের। নির্যাতিতা গৃহবধূর মা মাধবী পাকড়ে জানান, এই ঘটনার পরিপ্রেক্ষিতে খণ্ডঘোষ থানায় লিখিত অভিযোগ জানিয়েছি। অভিযোগের ভিত্তিতে স্বামীসহ তিনজনকে গ্রেপ্তার করেছে খণ্ডঘোষ থানার পুলিশ। ধৃতদের বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। পরিবারের আরও তিনজন সদস্য নিখোঁজ, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। জানা গেছে যে গত 8 বছর আগে সোনিয়া গ্রামের বাসিন্দা মনোজ পালের সঙ্গে বিয়ে হয় প্রেমের সম্পর্কে। বিয়ের পর থেকে গৃহবধূর ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চলতে থাকে বলে অভিযোগ উঠেছে। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। গতকাল সন্ধ্যায় ওই গৃহবধূর সঙ্গে স্বামী সহ শাশুড়ি ও পরিবারের অন্যান্যদের মধ্যে পারিবারিক বিষয় নিয়ে ফের অশান্তি শুরু হয়। সেই সময় গৃহবধূকে মারধর করা হয় বলে অভিযোগ, এমনকি প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। পরে মুখে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠেছে। তাদের হাত থেকে রক্ষা পেয়ে কোনো রকমে রাস্তায় ছুটে বেরিয়ে আসেন ওই নির্যাতিতা। তার চিৎকার চেঁচামেচি শুনে তাকে উদ্ধার করেন প্রতিবেশীরা। নির্যাতিতার বাপের বাড়ি থেকে কিছুক্ষণের মধ্যেই চলে আসেন তার মা ও বাবা। পরবর্তী সময়ে অত্যন্ত অসুস্থ অবস্থায় ওই গৃহবধূকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসাও করানো হয়। শনিবার সকালে গৃহবধূর মা মাধবী পাকড়ে খণ্ডঘোষ থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। তারপরই অভিযোগের ভিত্তিতে স্বামী মনোজ পাল, জেঠতুতো শ্বশুর নবকুমার পাল এবং জেঠতুতো ভাসুর নিতাই পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তার করার পর ওই তিনজনকে বর্ধমান আদালতে পাঠানো হয়েছে। শাশুড়ি, কাকিমা শাশুড়ি এবং খুড়তুতো ভাসুরের স্ত্রী পলাতক, তাদেরও খোঁজ চলছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, নবকুমার পাল ব্যক্তিগত জামিন পেলেও বাকি দুজন আসামিকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। কি হয়েছিল গতকাল রাত্রে?
নমস্কার, আমি মহুয়া পাল, আমার গ্রাম সুনিয়া। আমার স্বামী মনোজ পাল, আমার বাচ্চা আছে একটা 5 বছরের। আজকে 8 বছর আমাদের বিয়ে হয়েছে। তা বিয়ে হওয়ার পর থেকে মানসিক শারীরিক আমাকে ভীষণ অত্যাচার করে। এমনকি ওর নিজে তো মারধর করেই, ওর মা, ওর জেঠু, জেঠুর ছেলে, মানে ওর ফ্যামিলির যারা সব আছে, আমাকে ওখান থেকে মারধর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে প্রথম থেকেই। বাচ্চাটা হওয়ার পর বাচ্চাটার খাওয়া পড়া নিয়ে আপত্তি করে, আমার খাওয়া পড়া নিয়ে, যে কোনো জিনিস, ওষুধ, ডাক্তার সমস্ত নিয়ে আপত্তি করে। আরও জেঠুমাই প্রায়শই হুমকি দেয় যে প্রাণে মেরে ওকে টাঙিয়ে দেয়, আমরা জেল খাটবো, এরকমও কথাবার্তা বলে। আমার স্বামীর সাথে মানে ও যতই দোষ অন্যায় করুক, সমস্ত বিক্রি করে দেবে, আমার কোনো কিছু প্রতিবাদ করা চলবে না। অথচ ওর যখন শরীর খারাপ হবে, নিয়ে হসপিটালে 10 দিন 12 দিন করে ভর্তি আমি থাকি, তখন আর কেউ যায় না। নিয়ে আসার পর যদি নেশা করে, আমি যদি বারণ করি, তাহলে ওরা এসে বলবে আমাদের ছেলে নেশা করছে, আমরা বুঝবো। দিয়ে আমার উপর মারধর অত্যাচার লাগাতার চলে।
পরশু দিন যাবৎ ওই রকম ডাক্তার দেখি, 3 দিন 4 দিন আগে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম 1500 টাকা দিয়ে। দিয়ে আসার পর সেই আবার নেশা করে আসছে, ওই নিয়ে নানা রকম সমস্যা হচ্ছে। আমি বলছি বাচ্চাটাকে পড়ানো হচ্ছে না, বাচ্চাটা ঠিকমতো খাওয়া হচ্ছে না, আমাদের জিনিসপত্র নেই, ডাক্তার দেখাতে এত পয়সা খরচ করছে, আবার নেশা করছে, ওই নিয়ে কথা কাটাকাটি হয় দুজনের মধ্যে। ও মারধর করে, দিয়ে ও মারধর করার পর ওর মা ওর জেঠুদেরকে ডেকে নিয়ে আসে, নিয়ে এসে আমাকে যাচ্ছে তাইভাবে মারধর করে।
কজন মিলে মেরেছে?
ওর প্রথমত আমার স্বামী আমায় মেরেছিল চুলের মুঠি ধরে মারছিল। এবার আমি ভীষণ মারধর করেছে, আমি নিজেকে রক্ষা করার জন্য আমার স্বামীর উপরে আমি একটু হাত তুলেছিলাম, অ্যাটাক করেছিলাম। কিন্তু সেই মুহূর্তে ওর মা সবাইকে ডেকে নিয়ে এসে এরপর ওর মা, ওর ফুল জেঠিমা, ফুল জেঠু, ফুল জেঠুর বউ, ছেলে, ওরা সবাই মিলে এসে আমার উপর অত্যাচার করে, মানে ফেলে সে মুখে বালিশের মধ্যে মুখ টিপে দিয়ে নানা রকমভাবে ফেলে গোড়ালে চুলের মুঠি ধরে গলা টিপে, এ তো গলায় গোটা গায়ে এই শরীরে এই তো সব ক্ষত বিক্ষত করে দিয়েছে, হাত পা একবারে ফাটিয়ে দিয়েছে, গোটা পিঠে গায়ে যাচ্ছে। তাই আমার মানে ওঠার ক্ষমতা নেই। আমার ফোনটা ছিল, বাচ্চাটা ফোন করে আমার মায়েদেরকে বলে, এমনকি আরও পাড়ার ওই পার্টি যে দাদারা আছে, আমি ওকে বললাম বাবা এই নাম্বার একটু ফোন করে ডাক, নাহলে আমাকে তোরা মেরে ফেলবে। দিয়ে ওই বাচ্চাটা আমাকে ঘর কিল দিয়ে ডাকে, তারপর সবাই যায়, মায়েরা ফোন করে দিয়ে আমাকে নিয়ে।
সেই সময় যারা যারা মেরেছে তাদের নামগুলো?
নবকুমার পাল ও জেঠু, আর হচ্ছে মনোজ পাল আমার স্বামী, স্বর্ণলতা পাল শাশুড়ি মা, আর জেঠুর ছেলে হচ্ছে নিতাই পাল, আর জেঠুর বৌমা হচ্ছে মিঠু পাল, আর জেঠিমা হচ্ছে কুমকুম পাল। এই এতগুলো ব্যক্তি ধরে আমায় নির্যাতন করে, মানে মেরে দেওয়ার চেষ্টা।
দিয়ে ওখান থেকে
ওর জেঠু প্রায়শই বলে যে ওকে মেরে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়ে জেল খাটতে হয়, আমরা জেল খাটবো, ছাড়পত্র করে দে।
তারপরে কি বাড়ির লোক গিয়েছিল তোমার এই বাপ?
বাবার বাড়ির লোক অনেক পরে গিয়েছিল, বলে যে ছাড়পত্র করে দে ওকে তাড়িয়ে দে।
দিয়ে তারপর
কিন্তু আপনারা বললেন আমি বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবো, আর আমার বাবা মার তো এই অবস্থা। তাই আপনারা এমন একটা ব্যবস্থা করেন যাতে আমি তো সংসারটা ছাড়তে চাই না। এখনও তো বলছি যে আমি সংসারে বাচ্চাকে নিয়ে, আমাকে যদি নিয়ে ওরা সুস্থভাবে থাকে, আমার বাচ্চাটাকে দেখুক, আমার বাচ্চাটার তো একটা ভবিষ্যৎ আছে, আমি ওই বাচ্চা নিয়ে কোথায় যাবো? আপনারা সেই ব্যবস্থা কিছু একটু করে দিন।
দিয়ে কাল শেষ পর্যন্ত কি হলো তারপর মারধর ঘটনার পর?
মারধর ফেলে রেখে চলে গেল, বললো ও অভিনয় করছে, ওর ওগুলো সব অভিনয়, ও মরে যায় মরে যাবে, আমরা জেল খাটবো। আমার শাশুড়ি মায়ের এরকম বক্তব্য। ওরা মারধর করে সব চলে গেল। দিয়ে তারপর আমার বাবা মা যেয়ে আমায় ওখান থেকে তুলে নিয়ে আসে।
থানায় যাওয়া
দিয়ে বর্ধমান যাওয়া হয়েছিল নাকি?
না, বর্ধমান যাওয়ার অবস্থা কালকে আমরা হ্যাঁ, প্রথমত আমরা ফাঁড়িতে এর আগের বারে যখন ওই টর্চার করেছিল তখন আমরা ফাঁড়িতে জানিয়েছিলাম, দিয়ে ফাঁড়িতেই যাওয়া হয়েছিল। দিয়ে তারপর বর্ধমান হসপিটালে গেলাম, দিয়ে ওখানে ভর্তির জন্য বলছে, কিন্তু বাবা মার এই অবস্থা, এবার মা তো থাকতে পারবে না, পরের বাড়িতে কাজ করে, যার জন্য আমাকে ভর্তি পর্যন্ত রাখতে পারলো না। দিয়ে বললো অসুবিধা হলে আমরা নিয়ে আসবো।
কি নাম তোমার?
আমি মহুয়া পাল।
করছি মেয়ে হলো।
বা পাঠিয়ে দিয়েছি মুখটা বলে।
আপনার মেয়ের এই দুরবস্থার খবর পেয়ে তারপরে কি করলেন বা কোথায় কোথায় জানালেন, থানায় অভিযোগ জানিয়েছেন কিনা?
বলবো,
হ্যাঁ, বলুন।
কালকে রাত্রিবেলায় আমার নাতি ফোন করে প্রচণ্ড কান্নাকাটি করছে, প্রচণ্ড কান্নাকাটি করছে। দিয়ে কান্নাকাটি করার পর আমি বলছি কী হয়েছে রে? বললো আমার মাকে মেরে দিচ্ছে এরা সবাই মিলে, তোমরা এক্ষুনি এসো। আমি বলছি আমরা তো এই মুহূর্তে যেতে যেতে তো কিছু একটা হয়ে যাবে, তুই পাড়ার কাউকে ডাক। দিয়ে পাড়ার কাউকে ডাকে, দিয়ে মারপিটটা থামে। মারপিটটা থামার পর আমরা এখান থেকে যাই, যেয়ে দেখছি পার্টির ছেলে সব অনেক লোকজন দাঁড়িয়ে আছে। দিয়ে আমরা দেখলাম মেয়েটা অচেতন অবস্থায় পড়ে আছে। দিয়ে ওখান থেকে নিয়ে আমি মেয়েটাকে শিয়ারা পুলিশ ফাঁড়িকে যাই। দিয়ে শিয়ারা পুলিশ ফাঁড়ি যেয়ে ওখান থেকে ওই স্যারদিকে বলে একটা গাড়ির ব্যবস্থা করে আমি বললাম খণ্ডঘোষ থানা যাবো। বলছে এই মুহূর্তে মেয়েটার যা অবস্থা, তুমি আগে মেয়েটাকে চিকিৎসা করাও, চিকিৎসা করিয়ে তারপর কেস করবে, কেস করাটা তো বড় কথা নয়। দিয়ে কালকে রাত্রিরে বর্ধমান মেডিকেলে গেলাম, দিয়ে নানা রকম কিছু পরীক্ষা করার জন্য বললো, মাথার স্ক্যানটা করলো, আর শরীরে প্রচুর মারধর করেছে, প্রায় মারধর করে এবারে যেন তার থেকে বেশি মানে মেরে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু দিয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে, আর আমার বাড়ির সমস্যা খুবই খারাপ বলে আমি ওখানে আর ভর্তি রাখতে পারলাম না। দিয়ে আমি মেয়েটাকে নিয়ে চলে এলাম। মেয়েটাকে নিয়ে চলে এসে আজকে থানায় গিয়েছিলাম। থানায়
কজনের নামে অভিযোগ কি এফআইআর করেছেন?
না কেস করেছি, এই মনোজ পাল আর হচ্ছে নবকুমার পাল, নবকুমারের ছেলে নিতাই পাল, আর ওর পরিবার কুমকুম পাল, আর ওর ছেলের বউ মিঠু পাল, আর স্বর্ণলতা পাল ওর শাশুড়ি, মেয়ের শাশুড়ি।
আর কজনের নামে? মোট 5 জনের নামে।
মনোজ পাল বলেছি।
আর কি?
পুলিশ প্রশাসনকে নিয়ে।
তো কি চাইছেন এখন?
এখন আমার মেয়ে যাতে সুখে শান্তি সংসার করতে পারে, বা ওই বাচ্চাটার জন্য, বাচ্চাটা যে আছে তার তো একটা ভবিষ্যৎ আছে, সেই বাচ্চাটাকে নিয়ে যাতে শান্তি করে থাকতে পারে, বা আমার মেয়ে যাতে একটা ন্যায্য একটা ইয়ে পায়, সেই জন্যই আমি বলতে চাই যে
আচ্ছা, কজনকে গ্রেপ্তার করেছে?
তিনজনাকে, মনোজ পাল, নবকুমার পাল আর নিতাই পালকে।
কে কে? আর কজনকে এখনো ধরেনি তাহলে?
এখনো হচ্ছে দুটো তিনজনকে করেনি এখন।
আপনার নাম?
আমার নাম মাধবী পাগড়ি।
তা বারবার এই অশান্তিটা কিসের জন্য বলে মনে করছেন?
বারবার এই যে অশান্তি বলতে ওর শাশুড়ি কি বলতে চাইছে যে তুই আমার এখান থেকে চলে যা, আর ওরা ওদের যে নবাপাল যে জ্যাঠা শ্বশুর, সে চাইছে কি যে মেয়েটা যদি এখান থেকে চলে যায় তাহলে ওর স্বামী তো মদ মাতাল, আর এই কিছুদিন আগে 2 বিঘে জমি ও অল্প টাকা দরে নিয়ে নিয়েছে, মানে লিখিয়ে নিয়েছে, আর ও জমি ও লিখতে চাইছে, সেই সব প্রতিবাদ করতে গেলেই আমার মেয়ের উপর এইসব।